মূল আগ্রহের কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের পুরস্কার বিতরণী। একেবারে সংক্ষিপ্ত ভাবে আমাদের এই প্রোগ্রামের শুরু কোথা থেকে, এটা এলাকাবাসী আপনাদের জানা প্রয়োজন যে এটা আমাদের শুরুটা হলো কিভাবে। আপনারা যারা এই এলাকার বাসিন্দা আপনারা জানেন, অত্র এলাকাতে যারা বহুদিন যাবৎ বসবাস করছেন আপনারা জানেন যে আমাদের এলাকার মানুষজন আগে থেকেই পূর্ব থেকে চলে আসা এক ধরনের কেমন যেন একটা অঞ্চলের সাথে অন্য একটা অঞ্চলের সাথে খুব বেশি একাত্মতা অনেকেই পোষণ করতো না, একটা বিভেদের দেয়াল কেমন যেন আমাদের মধ্যে দাঁড়িয়েছিল। তো আমাদের এই এলাকার তরুণরা যারা আছে, যারা উদ্যমী তরুণ এবং যারা বুঝে সমাজ সম্পর্কে যাদের সচেতনতা আছে, তারা সকলে একত্রিত হয়ে একটি মতামত পেশ করলো যে এই বিভেদের দেয়ালকে আমরা আর রাখতে চাই না। আমাদের মধ্যে উত্তরপাড়া, দক্ষিণপাড়া, পূর্বপাড়া, পশ্চিমপাড়া বলে কোনো কথা থাকবে না, আমরা সকলে এক কাতারে এক জায়গায় এসে দাঁড়াতে চাই। এটা ছিল তাদের সিদ্ধান্ত। তো এই যুবকদের আগ্রহ দেখে, তাদের এই উদ্দীপনা দেখে, যেটা যার পর নাই আমাদের জন্য আনন্দের একটা বিষয়, তারা সিদ্ধান্ত নিল যে এমন কিছু মহতি কাজ, গুরুত্বপূর্ণ কাজ তারা করতে চায় যে যেই সমাজে তারা বসবাস করছে এই সমাজটা যেন বর্তমান অবস্থায় না থাকে, বরং আমরা যেন আমাদের এলাকাকে আগামী পাঁচ বছর পর, দশ বছর পর অথবা একটা নির্দিষ্ট সময় পর এই এলাকাকে আমরা একটা সুন্দর এলাকা বলে মানুষের কাছে পরিচয় দিতে পারি। এবং শুধুমাত্র এটা না, বরং শিক্ষায়, সংস্কৃতিতে, সভ্যতায়, তার পাশাপাশি ধর্মীয় চর্চায় আমরা যেন বহুদূর এগিয়ে যেতে পারি, এটা ছিল এই তরুণদের লক্ষ্য এবং উদ্দেশ্য। তো তাদের সম্মিলিত সিদ্ধান্ত ছিল এই দায়িত্বটা তারা যখন আমার কাঁধে অর্পণ করে, আমার কাছে মনে হলো এটি কেবলমাত্র একটা দায়িত্ব না, বরং এটি একটি আমানতদারিতা আমাদের এলাকার মানুষদের ভালোর জন্য, আমাদের এই প্রজন্মের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য। এটা কেবলমাত্র নিছক কোনো দায়িত্ব নয়, বরং এটা একটা আমানতদারিতা এবং এই আমানতদারিতার ভার বহন করেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটা ছিল আমাদের এই সংগঠনের একেবারে প্রারম্ভিক কথা, সূচনা। তো আমাদের সিদ্ধান্ত হলো, এই যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন তারা সিদ্ধান্ত নিল যে আমরা আমাদের একেবারে বীজ থেকে শুরু করতে চাই, অর্থাৎ যারা আগামী দশ বছর পর আমাদের অত্র অঞ্চলকে নেতৃত্ব দিবে, আগামী দশ বছর পর যারা এলাকাতে প্রতিষ্ঠিত হবে, আগামী বিশ বছর পর যারা এলাকার সামনে থাকবে, আমরা যদি তাদের থেকে কাজ শুরু করতে পারি তাহলে হয়তোবা অচিরেই আমরা এটার ভালো কিছু ফলাফল দেখতে পাবো ইনশাআল্লাহ।
এজন্য আমাদের প্রথম কার্যক্রম ছিল, আমাদের এটি প্রথম ক্যাম্পেইন ছিল যে আমাদের এই বাচ্চারা যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে। দেখেন, এখানেও সুন্দর একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল, এখানেও চমৎকার একটা উদ্দেশ্য ছিল। আমাদের এই ক্যাম্পেইনের একটা বয়স নির্ধারণ করা হয়েছে, বারো বছর বয়স। এটার নির্ধারণ করার পিছনে উদ্দেশ্য ছিল এটাই যে বারো বছরের একটা বাচ্চা একাকী মসজিদে যেতে পারবে না, বারো বছরের একটা বাচ্চা একাকী ফজরের নামাজের জামাতে হয়তো শরিক হতে পারবে না। অর্থাৎ সে যদি শরিক হয় তাহলে এটার সাথে তার বাবাও শরিক হওয়া লাগবে, সে যদি ঘুম থেকে জাগে তার মাকেও ঘুম থেকে জাগা লাগবে। মানে শুধুমাত্র বাচ্চাটা নামাজি হওয়া না, বরং এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা চেয়েছি আমাদের পুরো এলাকাকে মসজিদের সাথে কানেক্ট করতে, এই এলাকার ঘরগুলোকে জাগ্রত করতে, যেন ভোর রাতে অন্তত ফজরের সময় ঘুমিয়ে না থাকে। কারণ বারো বছরের একটা বাচ্চা যখন জাগ্রত হয়ে যাবে তখন তার মাও ঘুমাতে পারবে না, তার বাবাও ঘুমাতে পারবে না, তার কারণে পুরো পরিবারটা নামাজি হবে। এটা ছিল আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা এই যুবকদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি থাকবেই, ভুল ত্রুটিগুলোকে আপনাদের কাছে অনুরোধ করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য। আপনারা আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সামনের কার্যক্রমগুলো যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমরা সামনে কিছু কার্যক্রম পরিচালনা করতে চাই, ইতিমধ্যে আমাদের কিছু পরামর্শ হয়েছে। আমরা চাই আমাদের অত্র অঞ্চলের যেই বাচ্চাগুলো আজকে আমাদের সাথে কানেক্টেড হয়েছে তারা শুধুমাত্র এই ফজরের জামাতই না, বরং তাদেরকে উচ্চ শিক্ষার জন্য প্রপার গাইডলাইন দিয়ে, কারণ আপনারা হয়তো অনেকে জানেনও না, আমাদের অত্র অঞ্চলের একজন বড় ভাই আমাদেরই, আপনারা হয়তো অনেকে নাম শুনেছেন বা অনেকে চিনেনও না, তিনি আমাদের আলমগীর ভাই, তিনি একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ের একটা কলেজের, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজের তিনি অধ্যক্ষ। অর্থাৎ সরকারি কর্মচারীদের যে শ্রেণী বিভাগ যদি করা হয় তাহলে তিনি উপসচিব পদমর্যাদার একজন মানুষ, কিন্তু আমরা অনেকে ওনাকে চিনিও না বা এই ব্যাপারে আমরা জানিও না। আমাদের এমন অনেক মানুষ আছেন যারা এমন অনেক উঁচু পর্যায়ে আছেন। আমাদের অত্র অঞ্চলতে অবসরপ্রাপ্ত একজন সচিব ছিলেন, রানিং একজন সচিব আমাদের দিনা পারভিন ম্যাডাম, তিনি আমাদের অত্র অঞ্চলেরই একজন বাসিন্দা। তো আমরা চাই যেই প্রজন্ম নিয়ে আমরা কাজ করছি তাদেরকেও যেন আমরা এমন জায়গাতে পৌঁছাতে পারি। আমরা এখন থেকে তাদেরকে প্রপার ট্রিটমেন্ট দিয়ে, প্রপার গাইডলাইন দিয়ে কিভাবে ক্যারিয়ার বিল্ড আপ করতে হয়, কিভাবে ভালো জায়গায় যেতে হয়, এই ব্যাপারে আমরা সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিন্তু যদি শুধুমাত্র ভালো জায়গায় যায়, সে নিজে ভালো মানুষ হতে না পারে, তাহলে এটার কোনো মূল্য নাই। এজন্য আমরা শুধুমাত্র ভালো ক্যারিয়ার না, বরং আমাদের উদ্দেশ্য থাকবে ভালো ক্যারিয়ারের রাস্তা চেনানোর পাশাপাশি তাদেরকে আদর্শ মানুষে পরিণত করার একটা রাস্তা দেখিয়ে দেওয়া। আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন এই কার্যক্রমগুলো বাস্তবায়ন করতে পারি। আমাদের অত্র অঞ্চলের মানুষ নিতান্তই অনেকেই আছেন এমন যারা অনেক কিছুই বুঝেন না, অনেক সরকারি সুবিধা আছে, তিনি এটার প্রাপ্য অধিকার রাখেন, কিন্তু অধিকার রাখার পরেও না বোঝার কারণে তিনি এই সুবিধাটা পাচ্ছেন না। তার অধিকার আছে, সরকার থেকে ওনাকে সুবিধা দেওয়াও হচ্ছে, কিন্তু উনি না জানার কারণে এই সুবিধাটা উনি পাচ্ছেন না। আজকে আমাদের এখানে আমাদের সমাজসেবা অফিসার, আমাদের সহকারী সমাজসেবা অফিসার মহোদয় উপস্থিত আছেন। ওনার কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা আমাদের এখান থেকে সুবিধার জন্য আবেদন করবেন, আশা করি আমাদের ভাই আমাদেরকে এই ব্যাপারে আমাদের অত্র অঞ্চলের মানুষদের জন্য যেন তারা প্রপার সুবিধা। তার পাশাপাশি আমাদের অত্র অঞ্চলের অনেক মানুষ আছে যারা চিকিৎসার সঠিক গাইডলাইন পায় না। আমরা চাচ্ছি ইনশাআল্লাহ আমাদের এই মাসের মধ্যে অথবা আগামী মাসের মধ্যেই আমরা আপনাদের জন্য এই আল-ইহদা ফাউন্ডেশনের উদ্যোগে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করব ইনশাআল্লাহ, যেখানে আপনাদের জন্য একজন এফসিপিএস পর্যায়ের ডক্টর থাকবেন, তিনি আপনাদেরকে ফ্রি চিকিৎসা দিবেন। এই সুবিধাটা আমরা ইনশাআল্লাহ এই মাস অথবা আগামী মাসের মধ্যেই আমরা একদিন পুরো অঞ্চলের মানুষের জন্য একদম ফ্রিতে আমরা এই ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা এবং তার পাশাপাশি আমাদের এই অত্র অঞ্চলে যে অনৈতিকতাগুলো আছে, বিশেষ করে মাদক, ইভটিজিং, তাছাড়া অন্যান্য যত অনৈতিকতা আছে, আমরা চাচ্ছি প্রপার গাইডলাইন দিয়ে এই অনৈতিকতার বাইরে গিয়ে আমাদের সন্তানরা যেন ভালো একটা পরিবেশ পেয়ে গড়ে ওঠে। সুপ্রিয় উপস্থিতি, এটার জন্য আপনাদের সবার আগে ভূমিকা রাখতে হবে। এখানে মুরব্বীরা যারা আছেন, যারা বয়স্ক আছেন, আপনাদের এই অঞ্চলটাকে যদি ভালো রাখতে চান, আপনাদের সবার আগে ভূমিকা রাখতে হবে। আমি আমাদের একজন হুজুর বলেছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যে বাচ্চাগুলো এখন নামাজে এসেছে তাদের অভিভাবকরা যারা আছেন, আপনারা এটা লক্ষ্য রাখবেন, এই বাচ্চাগুলো যেন এই চল্লিশ দিনই শেষ না হয়, বরং তারা যেন নামাজের অভ্যাসটা ধরে রাখতে পারে। চল্লিশ দিন এর অর্থ হচ্ছে আমরা তাকে একটা ট্র্যাকে উঠিয়ে দিলাম, তার জীবনের বাকি গতিপথে এই নামাজটা ঠিক রাখার দায়িত্ব এখন আপনাদের। যেহেতু চল্লিশ দিনের একটা অভ্যাস তার হয়ে গেছে, বাকি সময়ও যেন সে নামাজি হয়, এই ব্যাপারে তাকে ঠিক রাখার দায়িত্ব আপনাদের। আমরা এমন একটা সমাজ বিনির্মাণ করতে চাই যেই সমাজে অশিক্ষিত মানুষ থাকবে না, মূর্খ মানুষ থাকবে না, যেই সমাজে আমাদের অত্র অঞ্চলের প্রত্যেকটা ঘরে শিক্ষার আলো পৌঁছবে।
আমরা চাই অত্র অঞ্চলের প্রত্যেকটা ঘরে দারিদ্রতা বিমোচন হবে ইনশাআল্লাহ। আল-ইহদা ফাউন্ডেশনের যে যুবকরা আছে তারা যদি সকলে একাত্রিত থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ।